আরে ওরে বাবারে, আমি এখানে ডরাইছি।
আমি যেন একজন আইনের লোক, হেডা হে মানেই না।
এককালা আগের বেআইনের না ওই গঠনে এনে দিব, মানে দেখবেন আর কলজের মধ্যে ধান্দাই রাখবেন।
ওই টেনি রাইতের কালে ঠ্যাং দিয়ে উপর মই দিয়া এরম থায়, আল্লাহ আহার ভাঙ্গে ফেলে ঠ্যাং দিয়ে ফিরম।
আর আপনি যদি গুলেন না এক লড়ান খাইয়েই যদি হাত নদীর উপর যাচ্ছেন তাহলে কি হইবে?
খাট্টো বিড়ি খেনো ছাড়া লাগবে না এবারা। এই
কি মানে
রে কমে যাও।
এরে হালিক আই গরিব হইতাম হারি, কিন্তু আই তুয়ার কেনা গোলাম নো।
এ আল্লাহ, তুমি কি লেগে মরে মোর বাহির করে পয়দা করল আল্লাহ।
একটা বড় ক্রিমিনাল শ্বশুর।
দু একটা কিনা লাগবে, দেখছি লই দি কিনা লাগবে। ও মেয়া, কদু এটা কয়টা?
ওটা বেচা।
বেচা জিনিস এটা তুমি এখানে থইতেছো কা? এবারটার চাইতে আমি বিশ টাকা বেশি দেবো।
না, বেচা মাল বেচা যায়।
আরে কে আর বেচা মাল বেচা যাইবি না হেলে তুমি এটা এখানে থইতেছো কা? এটা আমারে দাও।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
চা খাই।
আরে এই কদুটা লইলে কদুটা আরে
চা খাইলে কত পরে। ভাই, এখন তো বেআইনি মরে গেছে মেলা অবস্থায়।
হ্যাঁ হয় হয়।
এখন একটু বিয়ে শাদী করা লাগে না?
দূর কি কন, এই বুড়ো বয়সে ইয়ের আমার বয়স আছে নি?
শোনেন, বউ ঘরে না কিছু থাকে কন, আপনার ভালো চাই এনে দিব মানে।
না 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 বেয়াই শোনেন, আমি বেয়াই নেই, কত বছর হয়েছে মরে গেছে, আইজও আমি হ্যারে বলতে হারি নাই।
রাইতে ঘুমাইতে গেলে হ্যার চেহারাটা আমি হপনে দেখি, আয়নায় মাথা আসতে গেল হেকালে আয়নায় আমি আমার চেহারা দেখি না, দেখি হ্যার চেহারা। আমি হ্যারে বললে কেমনে আমি বিয়ে হরমু? না না না, ইয়া আমার দ্বারা হইবে না বাবু, বাদ দান, অন্য কথা থাকলে এই কন।
এককালা আগের বেআইনের না ওই গঠনে এনে দিব, মানে দেখবেন আর কলজের মধ্যে ধান্দাই রাখবেন।
না না না, কলজের মধ্যে না, পেটের মধ্যে হান্দারি রাখলেও কাম হইবে না।
আচ্ছা আপনার বাড়ি আমি যাই, বেআইনে ঘরে না থাকলে আদর যত্ন কেডা করে বেআই কর।
দূর।
জি জি ভাইয়া, আপনি মোকে যখনই ফোন দেবেন মুই তখনই চলে আসবো, কারণ আপনি তো জানেন মুই আপনাকে ছাড়া কিছুই বুঝি না। কিন্তু একটা কথা কি ভাইয়া, আমি আপনাকে আগে বলে রাখি, যখন মুই ওইখানে ডায়লগ দেব, আমার ডায়লগের মাঝে যদি জায়েদ খান কোনো ধরনের কেরেন্সি করেই হেলায়, এটা কিন্তু ভালোভাবে নিব না আমি। আপনি আমার কথাটা বলছেন ভাই, কারণ আর কিন্তু এমনি ই ভালো না, কোনো দিক দিয়ে কিন্তু আর ই ভালো না। আচ্ছা ভাইয়া শোনেন, মুই আপনার একটা কথা কই, আপনি যে সময় মোরে ফোন দেবেন মুই চললাম ভাইয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ জি, আসসালামু আলাইকুম। ওহ
কিরে দুলা ভাই, আগে কথা কই না রে, এগুলো যদি সত্যি হয় জানে আসলেই নায়ক হইবেন, হেইতে দুলা ভাই আর এক গান চান্স দিতেন নি।
কি
দেখছেন আর কিন্তু নায়কের না নি লাগে দুলা ভাই, আপনি যদি নায়ক হয়ে যান হেইতে আর এক গান সুযোগ দিয়েন কেন?
বাইরা ঘটনা হয়েছে কি, ওই টেনি রাইতের কালে ঠ্যাং দিয়ে উপর মই দিয়া এরম থায়, আল্লাহ আহার ভাঙ্গে ফেলে ঠ্যাং দিয়ে ফিরম, মানে ওর অবস্থা হয়েছে হেইয়া।
আরে ভাইরা ঘটনা হয়েছে কি, ও পারবে, ওরা একটা টেস্ট করে দেখেন না, একটা ডায়লগ দেন, ও পারবে, পারবি না?
আয় হাইতাম দুলা ভাই।
আচ্ছা ঠিক আছে, যদি পারো তাহলে মুই তোর একটা কথা কই, মোর তো পছন্দের নায়ক জসিম, মুই জসিমের একটা ডায়লগ দিই, তুই যদি ডায়লগটা ঠিকঠাক মতো দিতে পারো তাহলে বুঝবো যে তুই পারবি।
বলেন। ঠিক আছে দুলা ভাই, আপনি ডায়লগটা দেন দেন, আয় হারাই দিউম একা।
মালিক মুখ সামলে কথা বলো, আমি গরিব হতে পারি কিন্তু তোমার কেনা গোলাম না।
ঠিক আছে দুলা ভাই, তাহলে আয় এবার ডায়লগটা দেই, আপনারা শুনিয়েন কেন? এরে হালিক, আই গরিব হইতাম হারি, কিন্তু আই তুয়ার কেনা গোলাম নো।
ভাইরা পারছে পারছে,
আচ্ছা মান্দি, আচ্ছা মুই কইলাম মালিক, তুই কইলি হালিক, হ্যাঁ এবার হাইতুন্ন মাইতুন্ন কি এগুলো কি?
তাই তো ঠিকই কইছি, আন্নে বলছেন তুয়ার কেলা গোলাম নো মালিক, আয় তো বলছি হালিক আই গরিব হইতাম হারি, তোমার কেনা গোলাম নো। কি সুন্দর করে দিলাম, নায়ক জসিমই তো ফেল হয়ে যাইব।
আরে এত দো আসলিয়া
মোরও মনে হয় ভাইরা ও পারবে না।
ইরে দুলা ভাই কি করলেন আন্নে? আরে দিয়ে মানে এত সুন্দর করে আমি ডায়লগ দিলাম, নায়ক জসিম ফেল হয়ে যাইব, হেত্তে কারণে রইবে না। আই আন্নে রে কইলাম আন্নে জীবনে নায়ক হইতে হইতেন না, নায়কের ক হইতে হইতেন না, ওইলে আই হই দেখাইম। আন্নে আরে এরম করে বলছে না নায়ক আই হইম, নায়ক তো ভালো কথা কিছুই না, খালি চা বাবাজি করতেছে হেন বই নায়ক নায়ক।
মেজাজটাই গরম হয়ে গেছে।
এ ভাইরা একটা জিনিস খেয়াল করছেন, এই মোর এই ছোট হালাটা হয়েছে কিন্তু মোর হৌরের না আনি এককালে।
হইবে না ভাই, সেটা হরবে কি আমরা কোন দিই? মোর হৌ রয়েছে বরিশালিয়া, হাউ রয়েছে নোয়াখালিয়া, এখন ও পাইছে অকুলের দ্বারা আর বড়টা পাইছে একুলের দ্বারা।
আর যাই হোক ভাইরা, মুই একটা কথা কম, ঘটনা হচ্ছে কি, এই আমের যে শুটিং চলবে ওই ছবিতে তো অনেক চরিত্রের দরকার, ওহিন্দে মোরে একটু যদি সাইডের এই এই যদি দেখতে পারতেন তাহলে খারাপ হইতো না। মুই যে আমার বাইরা এর একটা ব্যাপার স্যাপার থাকে না, এটা দিলেন আর কি।
ভাই আমি ঢাকা যাওয়ার পরেই যখনই আপনার ফোন দেবো, আপনি ফোন পাওয়ার লগে লগে আপনি চলে যাবেন, সমস্যা নেই। আমি যদি কই দিতে ছোটো বড় একটা ক্যারেক্টার দিয়ে দেবেন।
তাহলে বাইরা ওই তাড়াতাড়ি লন, বার বাড়তে বাড়তে লন, আমের হালির আবার কইছি মুঠো যাবো দিতে। আজ তো
ও দুদু ওঠেন,
হ্যাঁ কি
ভাড়া ঢালা লাগবে না, ওঠেন।
হালার বালা তুই কুমির যাইছ? আয় কাল স্বপ্নটা দেখছি, আহারে কি সুন্দর ঘন্টাটা উড়েই হয়েছে মারা কালে। হালার ফালা তোরে জুতা দিয়ে পিড়ে এককালে শেষ করি এলাম। হালা ফালা গেলি কিয়া? আয় আহারে কি সময়টার কালে। না আমার এখন বিয়ে হরতেই হইবে, বিয়েটা আমার এককালে জরুরি হয়ে গেছে। মসুর ঘটক মসুর ঘটক মসুর ঘটক।
কি অবস্থা না ভাই? আমি দি ডালি কইতে কাল ছাড়ে দিলেন, কদ্দুর কি হরছেন কন দি?
ডালিকে ছেড়ে দিলাম না, তোমার বাহের বিয়ের স্বাদ আমার মিটিয়ে দিস. আমি গেছিলাম তোমার বাহের দেয় বিয়ের কথা কইতে, তোমার বাহে আমার তিন কোলা লড়াইয়া হেবরি বের করে লাইছে। আমি এবার এত নিলিজ দিয়া না বুঝছো, চার ফিট লন খাইছি আর ছয় ফিট যামু, এবার যামু না।
ইরে নে ভাই, আন্নে ভাঙ্গি পড়িয়েন না, আন্নের কামটা করা লাগবো। আন্নে যদি এই বিয়েটা না হরান পরে তো আর লাইন ক্লিয়ার হইতেছে না, আর বংশের বাতি জ্বলতেছে না। আন্নে আগে কোনো মতে বড় ভাইয়ের বিয়েটা করাই দেন না ভাই, আন্নে হারবেন আই জানি।
শোনেন না ভাই, আপনার প্রতি আমার সম্পূর্ণ ভরসা আছে, বুঝলেন?
হুম
এই ভরসা আছে দেখি বারবার আপনার কই, আর আপনি যদি গুলেন না এক লড়ান খাইয়েই যদি হাত নদীর উপর যাচ্ছেন তাহলে কি হইবে?
আমি এরপর আব্বার দ্বারা কন যান, ও আব্বাই শুনবে এক ফির এক ফির না কইলি বুঝছেন, অতে কোনো কিছু কইবেন আপনি ই করেন যাই আজ যাইলে আইছে।
এ মাথারিয়ারা এ তোরা কিরা কমে আয়, কই ঘর দিয়ে বাইরিয়া। ওরা দাঁতের গোড়াটা টাড়াস টাড়াস করে, এক খিল পান লইয়াই যাই। আল্লাহ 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 আল্লাহ, রহমতের মালিক তুমি। যে গরম পড়ছে।
গুঙ্গা হালার ফালায় কামড়া করলে কি মুততে দিলে আমার মাথায় আয় হালা ফালা মুততে মা হালা শালা কি করলে কামড়ায় ভিজে গেলে সব।
উকিল স্যার, আমার মামলাটা আর কদ্দূর কি করছেন? আসামি তো এখনো আমার সামনে সামনে করে।
ওরে ভাই, ও তুমি আসামির টেনশন তুমি হইরো না, আমি পুলিশের লাগে কথা হয়েছে যত সময় হেরা ভাই আসামি ধরে লইবে না। তবে একটু সমস্যা আছে, কটা টাকা পয়সা খুয়ান লাগবে বুঝছো? কোনো টাকা পয়সা লইস ভাই?
না, কোনো টাকা পয়সা কোনো টাকা পয়সা না।
নাই।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আপনাদের যাইছিলাম তো এনতে যাই হেকল দিয়ে আপনি এনে খাই কথা কন, তা ভালোই হয়েছে। তা ঘটনা হচ্ছে কি, আমি একটু মামলার সম্পর্কে জানতে চাই। আমার হুতো জায়গায় একজন মানুষের লড়াই কুদায় পিটায় বুঝলেন, এবং কি দেখা গেছে যে হ্যাঁ রাতে আমার মৃত্যু হইতে পারে। হ্যাঁ এমন একটা তেজি লোক
কি ডাক লোকটা, কি ডাক যে আমনের একাল খালি খালি মার্ডার করতে চায়?
আমাকে কাশেম চাচাই।
কাশেম চাচাই। যাই হোক, এই লোকটা আমি জাগা মতো আইছেন বুঝছেন, এই লোকটা আমারও কয়েকদিন জোতা মতা লই লড়াইছে। আমি যে একজন উকিল, আমি যেন একজন আইনের লোক, হেডা হে মানেই না, হেডা হে পাত্তাই দেয় না, উনি জানে না আমি যে পটুয়ালি যে এই উকিল পড়তে আছে না, হ্যাঁ যে আমি হেড করলুম এটা উনি জানে না। কিন্তু জানলে আমার দুই তিন দিন আমার এই লড়াইছে। যাই হোক, আপনি একটা কাজ করেন, জেডি করো। জেডি করলে হইবে কি, ওনার আমার একটা ওনার উপরে একটা আখ্যাত আছে, কোনো টাকা পয়সা আমার লাগবে না, খালি ওই জেডি করতে যে জেডি কাগজটাতে প্রিন্ট করবো না, এই প্রিন্ট করতে এক হাজার টাকা লাগবে, আমি পাঁচশো টাকা দিয়ে এক হাজার টাকা লাগবে না,
আমি দিব ভাই, কারণ আমি পাঁচশো না আমি পাঁচ হাজারও দিতে রাজি, কারণ যে কোনো সময় আমি হারাতে মারা হয়ে যেতে পারি, কারণ আমার জানডা হ্যাঁ রাতে।
টাকা পয়সা নাই আর লইও না,
আরে না লগে কোনো টাকা নাই, টাকা আমি লই যাবো, তুমি যাও।
দুইশো টাকা নাই।
আরে টাকা আমি পুষো মানে।
এবার যা যা যা, তোর আসামি দেখবো না আমি। দুইটা মক্কেল চললে গেলে একটাতে কিন্তু একটা টাকা আমি হেরতে পারলাম না, এটা কোনো কাম হইলে জীবনটাই মাটি গেলে।
আমার ভাইরা ভাই মগকে দু সুখের সীমাই না।
কিরে কমে যাও, তুই মনে নায়ক জসিম। হুম, একটু ডায়লগ দে, ডায়লগ দে, ডায়লগ।
মোরা বাড়ি যাই, মোরা বাড়ি যাই। আর নায়ক জসিম আপনি কইস কেডা? আমি তো জসিম না, আমি কোনো নায়কও না, আমরা হর বেরিয়েছি।
ভাইরা দৌড় দেন না কেন?
মগো মগো একটু যাইতে দেবেন?
কিরে এখন যাবি কই? এখন তো করে জমের খেলা দেখামু।
তুই যে নায়ক জসিম না, হ্যাঁ মুই আগেও জানতাম তোর কপালে শনি আছে, তোরে মুই দেখকে স্যার মু নায়ক জসিম। হুম, দেখবি এনে তোর কপালে শনি আছে, হালার হালা।
এখন একজন আর কত তাফেদারি দেখবা, একশো ফির মানা হরছি, রাত বিয়েলে আন্দার গন্দার কোন যাই না, হল হলে
না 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 শুটিং নাই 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 নাই।
এ ভাইরা, এ আপনি যে একালে কইলেন কাল রাইতে তোমার শুটিং নাই, আমি কি সব মিথ্যে কথা কইছি না?
আর তবে দেখি বিপদে পড়লে বাহে পড়ার চিনি না।
একশো ফির মানা হরছি যে আন্দার গন্দার এই ভূতের ভূত আছে এমনি ওমে ওমে ঠাপাইয়েন না। হেইয়ের পরে হ্যাঁ হ্যাঁ টাকাইতে গেছে, এখন জ্বরে পরে বইয়ে রইছে।
মনসা দুই উড়ে মারিয়ে তুই হ্যাঁ তো পারতে আছেন। একশো একদিন কইছে কি বাইরে গেলে একটু হপালে আবার মোট কথায় কোনো কথা শুনবে না, নিজেই এল্লাই একশো সব দিকে। আন কুত কুত হরে ঘরের মধ্যে বই আন কুত কুত মনসা বাইরে নিয়ে হালাই থুইছি তেরাইয়া।
ওই লে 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 লে
ও মেয়েরা, কি কি এখন কেমন বোঝো? আপ মরিয়ে সোজা হয়। আগেই করলাম যে তোমরা এই গ্রাম ছাড়িয়ে যাও, মগে গ্রামে ভূত একসের ভূত। হ্যাঁ তো শুনলা না, এখন ভূতে দশে কেমন লাগছিলে? ভূত দেখি কেমন লাগছিলে? হ্যাঁ একটা কাম হরো, গ্রামে সব জায়গায় ভূত, তোমরা বিয়েলি তরতরি ওই গাটি গোষ্ঠী গোল করিয়া তরতরি বাড়ি যা, বাড়ি দিয়ে নাইলে আবার ভূতে আবার কোনান দিয়ে আবার ডর দেখাইবে, আবার একটা ঝামেলা বাজবে। আমি এই ঝামেলার মধ্যে আবার থাকতে চাই না, আমি গেলাম, তাহলে যা।
এ খাট্টো বিড়ি খেতে ছাড়া লাগবে না। এ ভাইরা, এই মোরা দুইটা মানুষ হেন ভাই মরে যাইতেছি, মোর হরি আইয়া কই ঔষধপত্র আনিয়ে দেবে। হ্যাঁ তুই এই কামটা হলে কি তোমরা চলিয়ে যাও চলিয়ে যাও, এমনি এগুলো কোনো মানুষের কাম? হ্যাঁ
হুদহুদি কই, উনি একটা বড় ক্রিমিনাল, একটা বড় ক্রিমিনাল শ্বশুর।
হ্যাঁ, কপালে মনে হয় বউ নাই।
ইরে ভাইয়া, আন্নে এনো কি করেন? আই আন্নারে হাঙ্গা গ্রাম খুঁজলাম, কোনানে তো আইনো।
তুই মোরে খোঁজো কি লেগিয়া? মোরে কেউ জি গায়? মোর কি সংসারে পাঁচটাও দাম আছে? কি লেগে খোঁজো ক?
ইরে বাবুরে, আইনের কিলে খুঁজে আন্নে তোরে বুঝিয়েন না। আন্নের বয়স হয়ে গেছে এর দূর, আরো বয়স বাড়তেছে, আন্নের বিয়ে হয় না, আরো লাইন ক্লিয়ার হয় না, তো আন্নে কবে বিয়ে করবেন, আই কবে বিয়ে করবেন, হিললাই তাই খুঁজি। আন্নে কি বিয়ে টিয়ে করতেন না?
মোর কপালে মনে হয় বিয়ে নাই।
বাবুরে ভাঙ্গি পড়েন কিল্লাই, আয়ান্নের কপালে বিয়ে আছে, আয়ান্নের লইগা একদিন বিয়ে ইতে হারি, বাচ্চা সহ হারি, জিমে কোন হারি মাইয়া গান আনি আয়নের বিয়ে করাই দিও।
এ বেটা, মোর বিয়ে হয় ভালো কথা, তাই বুড়া দৌড়া গুড়া গারার মা এগুলো কি লেগে আনবি মোর লাগিয়া? মোর লাগিয়া কে কাল সুন্দর দেখে কেউ আনতে পারো না?
ইরে বাবুরে আর কপাল, আন্নের কথার কথা না কইছে, আইন হলে সুন্দর একজন মাই আছে না, সুন্দর মাই আনি দিম, আন্নে ভাঙ্গি পড়ি না, কারণ আন্নের বিয়ে না হইলে আর লাইন ক্লিয়ার হইতেছে না। আইতে হে টেনশন।
ভাই মোর লাগে একটা পরিনিহান মাইয়া দেশ।
কিরে বাবুরে দেখি এমনি, বাবুরে এ তো পুরো বিয়ে পাগলা হয়ে গেছে। আচ্ছা আইন হলে মাইয়ে দেখি, আন্নের বিয়ে হইলে আর লাইন ক্লিয়ার হইব, তাহলে আন্নে থাকিয়েন। আর একটু কাম আছে, আমি কামটা সারিয়ে আসি, ঠিক আছে? আন্নের বিয়ে হইব, টেনশন করিও না, আন্নের বিয়ে হইলে আর লাইন ক্লিয়ার হইব। তাহলে আপনি এখানে বসেই থাকেন, আমি আসতেছি কামটা সারি। কেন
এই আবার আজকো আবার ঘটনা কি, আবার কোনটা কাম বাজাবা? হ্যাঁ
আমের নামে একটা জিডি হইতে পারে।
কি জিডি? আর এ কি জিডি?
জিডি বলতে খুব তাড়াতাড়ি বাড়ি পুলিশ হওয়ার সম্ভাবনা আছে।
ওরে বাবারে, আমি একালে ডরাইছি, আমার ডরিলেই দিবি এখনই। এ হালার পালা, এ আমি যদি কোনো আকাম না হরি তা কোন হালার পালা আছে যে আমার বাড়ি পুলিশ বেড়াইবে না আমার ধরবে? আয় কলজেটা টানিয়ে হলাম আমি পাড়াই দিয়ে হেয়ে গিয়া। আয়
ওই অনেকেই আছে ঘুরতে আছে, আর জিডিদের আপনি এত হালকা মনে হইলেন না, এতে কিন্তু অনেক কিছু হইয়ে যায়।
আরে ওরে বাবারে, আমি এখানে ডরাইছি, আমি জিডি করবেন? ওরে করেন তো করেন, জিডি করেন, মানে খাল ধরে লই যান। হালার পালা জোতার বাড়ি খাইছে।
আচ্ছা আপনি আমার দোষ দেন কে? আমি জিডি করি নাই,
তুই আইন দিয়ে নাম, তুই হলো বড় ক্রিমিনাল, শালা বসালা নাম, তুই ওঠ শালার পালা, তুই ওঠ যা।
জিডিদের আমি এত হালকা মনে হইলেন না।
তোর জিডির বাড়ি মারি আমি হালার পালা, আমার জিডি বুঝাইতে আইছো? আয় হ্যাঁ, আমার ডর দেখায়, কত বড় সাবাস, ও আমার ডর দেখায়, জোতার বাড়ি সৌরে হালার ফালা তো থোত মাহালাম বিয়া বানাইয়া। আয় আমার বাড়ি আইয়া আমার পুলিশের ভয় দেখায়। আয় এমন কোন মারক সার ভয় হয়েছে যে আমার বাড়ি পুলিশ বেড়াইবে? আয় আমার বাড়ির সামনে দিয়ে আগে মানুষ যাওয়া লাগবে খালি ভাই আচ্ছা, আমার বাড়ি এখন আইবি বলে পুলিশ। হ্যাঁ হ্যাঁ আয় পুলিশ লইয়া আইলে তো বাড়ি গেলাম হালার ফালারা।
হে আল্লাহ, মুই কবে বিয়ে হরতে পারমু আল্লাহ? মোর লগতে বলা ভান বিয়া শাদি হরিয়ে মাইয়ে পোলা বিয়ে দেস, মুই এখনো বিয়ে হরতে পারি নাই। হে আল্লাহ, তুমি কি লেগে মোরে মোর বাহির ঘরে পয়দা করল আল্লাহ?
কিরে ভাই আন্নে হেন কি আরে? আই তো আন্নের খুঁজতেছি, খুশি সংবাদ আছে, আব্বা আন্নের বিয়ে ঠিক করছে, ঘটক লই পুরা বাড়তে যাইতে বলছে।
কি আব্বাই মোরে বিয়ে হরাইবে? ল তাড়াতাড়ি ল।
ইরে বাবুরে কিয়া এটা আরে ছাড়াই চলে গেছে, এরে খারান আইও তো যাইউম।
কোনো এখন তোমাকে লইয়া এখানে জরুরি ভাবে বইছি, একটা জরুরি কথা আছে।
কি জরুরি কথা?
জরুরি কথা সবুর হও, আর লোকজন আছে। এ আর মসুর ঘটক বহ হয়ে কইতে, এ মাতারি বইতে দে, বহ। তোমরা এখন হিসেব কিসেব করিয়ে দেখছি যে বিয়েটা আসলে দরকার, আর আমিও চাই বিয়েটা হলে হইয়ে যাও। তোমরা কি কও, তোমার কি কোনো দ্বিমত আছে?
না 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 না, আমার কোনো আপত্তি নেই।
না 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 না, মোগো কোনো আপত্তি নেই।
এই মুসুর ঘটক, তুমি একটা কাম করো, এই বিয়ে ঠিক করো, অতি তাড়াতাড়ি মাইয়ের যাইয়া বিয়ে রাজি করো, আমি মাইয়ের একখানি জমি লিখিয়ে দেব।
কয়টা এত পরিবর্তন কেমনে?
করছি এবারে আল্লাহ মনে হয় ইমেন আমান দিয়েছে।
এই মাইয়া গো মায় মরিয়ে গেছে এগো ছোট থইয়া, হেই হইতে আমার মনে করো জীবনটা খালি উদাস উদাস অবস্থা। হিসেব কিসব করে দেখছি যে বিয়েটা আমার দরকার, আমি এই এক সপ্তাহের মধ্যেই বিয়েটা করেছিলাম।
হ্যাঁ।